আমরা যখন একটা সম্পর্কে যাই তখন কিন্তু আমরা মাঝে মাঝে কনফিউজড হয়ে যাই যে ও আমার থেকে কি চাইছে, আমি সব কিছু ঠিকঠাকভাবে প্রোভাইড করতে পারছি তো, মানে সময় বা তার পছন্দ অপছন্দের খেয়াল রাখা, এগুলো আমি ঠিকঠাক প্রোভাইড করতে পারছি তো। এইগুলো কিন্তু মাথার মধ্যে অনেক সময় যারা রিলেশনশিপ নিয়ে সিরিয়াস তাদের কিন্তু চলতে থাকে। আর এখান থেকে কি হয় না, যখন কিছু 19-20 হচ্ছে তখন মনের মধ্যে এটা আসতে থাকছে, হয়তো আমি ঠিক করে কিছু প্রোভাইড করতে পারছি না, হয়তো তার সেটা ভালো লাগছে না, বা উল্টো দিকের মানুষটারও মনে হচ্ছে যে কোথাও গিয়ে ঠিক নেই, হয়তো সে ঠিক জিনিসটা প্রোভাইড করছে বাট তার মনে হচ্ছে কোথাও গিয়ে ঠিক নেই। আজকের ভিডিওতে আমি বলবো, ভালোবাসার মানুষ যদি তোমার থেকে এই তিনটে জিনিস চায় তাহলে কিন্তু বুঝে নিও যে সেই মানুষটা পিওর তোমার জন্য, সেই মানুষটা খাঁটি তোমার জন্য, এবং এই মানুষটার সাথে তুমি আগামী দিনে আরামসে পথ চলতে পারো। কি এমন তিনটে জিনিস, যে তিনটে জিনিস সে তোমার থেকে চাইবেই চাইবে, যে তিনটে জিনিস তুমি যদি তাকে দিতে পারো তোমাদের সম্পর্কটা এত ভালো হয়ে যাবে। কি এমন তিনটে জিনিস, সেইটা আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব। তার আগে বলি, চ্যানেলে যারা নতুন আছো তারা ঝটপট চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করো। তোমরা লাইক করো, আমি দেখতে পাই, কিন্তু কমেন্ট করো না। কমেন্ট করো না, একটা কমেন্ট করতে কি বাসে যায়, হাতে তো বিশাল ব্যথা হয় না, বা একটা কমেন্ট করতে খুব বিশাল সময় যায় না। ভালো লাগছে কি খারাপ লাগছে বা কোন জায়গাটা ইমপ্রুভ করলে ভালো হয়, তোমাদের কোনো টপিক থাকলে সেটা দাও, তোমাদের কোনো কথা শেয়ার করার থাকলে সেটা বলো, তোমরা যদি চাও যে তোমাদের কোনো কথা আমি এখানে পড়ে শোনাই সেটাও তোমরা বলতে পারো। কমেন্ট বক্সটা তো খোলা আছে শুধুমাত্র তোমাদের জন্যই, তোমরা নিজেদের মতন করে সেটাকে ব্যবহার করো। আর যারা আমার সাথে পার্সোনালি কথা বলতে চাইছো, কমেন্ট বক্সে বলতে চাইছো না, তারা আমার social media platform Bipasha Raha Mukherjee Facebook আর Instagram বিপাশা 89-এ অবশ্যই যোগাযোগ করো। ভালোবাসার মানুষ তোমার থেকে যদি এই তিনটে জিনিস চায় তাহলে কিন্তু সেই মানুষটা তোমার জন্য পিওর। কোন এমন তিনটে জিনিস আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। সেই তিনটে জিনিস কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। হতে পারে যে দুটো জিনিস তুমি জানো আর একটা জানো না, যেটা আমি লাস্টে বলবো বা যেটা আমি মিডলে বলবো। তো ভিডিও কিন্তু পুরোটা দেখতে হবে, স্কিপ করলে কিন্তু, যারা রিলেশনশিপ নিয়ে সিরিয়াস, স্কিপ করলে কিন্তু বাবু চলবে না, পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। তা প্রথম যেটা হচ্ছে, ভালোবাসার মানুষ তোমার থেকে সময় চাইবে। হ্যাঁ, টাইম।
সম্পর্কে টাইম কিন্তু ভীষণভাবে ম্যাটার করে। লাইফে যে কোনো ক্ষেত্রে সময় ম্যাটার করে, তাই তো? সময় পেরিয়ে গেলে আমাদের অনেক কাজই কিন্তু হয়ে ওঠে না। এক্সাম দিতে গেছো, সময় পেরিয়ে গেলে কিন্তু তোমার খাতা নিয়ে নেওয়া হবে, এক্সাম কমপ্লিট হবে না। রিলেশনশিপের ক্ষেত্রেও কিন্তু সেম। সময়ে যদি সেই জিনিসগুলোকে ইমপ্রুভ না করো, সময়ে সময়ে যদি সেই জিনিসগুলোর খেয়াল না রাখো, তাহলে কিন্তু সেই সময়টা চলেই যাবে, সে কিন্তু আর ফিরে আসবে না বা সেই সময়টা আর ফিরে আসবে না। তোমাকে হয়তো সে কোনো প্রপোজাল দিয়েছে যে আমাকে একদিন তুমি লং ড্রাইভে নিয়ে যাবে, তুমি বলেছো হ্যাঁ ঠিক আছে একদিন যাব, এরকম সে দু তিনবার বলেছে। তুমি, এটা একটা ছোট্ট এক্সাম্পল, তুমি কিন্তু সে একদিনটা আর তা নিয়ে আসোনি। এই করতে করতে সময় পেরিয়ে গেছে, বছর পেরিয়ে গেছে, মাস পেরিয়ে গেছে, বিচ্ছেদ হয়ে গেছে তোমাদের, বা কোনো কারণে কিছু একটা হয়ে গেছে। সারা জীবনের আক্ষেপ থাকবে যে আমি তোকে লং ড্রাইভে অনেকবার বলেছিল আমাকে, আমি তোকে নিয়ে যেতে পারলাম না, বা সে ভাববে যে ওকে আমি এতবার করে বলেছিলাম, ও কিন্তু আমাকে একবারও নিয়ে গেল না। তাই পার্টনারকে সময় অবশ্যই দাও, তার ছোট ছোট ডিম্যান্ডগুলো পুরো করার চেষ্টা করো। এগুলো কিন্তু খুব ছোট একটা ডিম্যান্ড যেগুলো আমরা চাইলেই পুরো করতে পারি। আমরা অতটাও বিজি থাকি না যতটা বিজি আমরা নিজেদেরকে দেখাই। তাই সময় থাকতে থাকতে কিন্তু সময়টাকে কাজে লাগাও, কারণ সময় চলে গেলে কিন্তু আর ফিরে আসবে না। হাজারো ব্যস্ততার মধ্যে একটা টাইম ফিক্স করে নাও সেটা পার্টনারের জন্য। তাকে কল করো, তাকে ভিডিও কল করো, তার ছোট ছোট নিডসগুলো পুরো করো, সেও করুক, দেখবে সম্পর্ক এমনিই ভালো চলবে, মাঝখানে কেউ আসবে না। দ্বিতীয় হচ্ছে ভরসা। একদম যে মানুষটা তোমার থেকে ভরসা চাইছে, বলছে তুমি কি করছো না করছো আমার দেখার দরকার নেই, তুমি কোথায় যাচ্ছ কি করছো আমি তোমাকে যেন ভরসা করতে পারি। এই ভরসার জায়গাটা কিন্তু যেন না ভাঙে। যদি সে এই জায়গাটা তোমার থেকে চায় তাহলে কিন্তু তুমি বুঝে নিও তুমি তার জীবনে একটা বিশাল বড় পার্সন, বিশাল বড় জায়গা জুড়ে আছো। কারণ ভরসা সবাই চায় না। যে সম্পর্ক নিয়ে সিরিয়াস নয় তার কাছে কিন্তু কোনো ম্যাটার করবে না তুমি কোথায় যাচ্ছ, কি করছো, কি খাচ্ছ, কার সাথে যাচ্ছ, ডাজন্ট ম্যাটার তার কাছে। কিন্তু যে তোমাকে সত্যিই চাইবে সে কিন্তু চাইবে যে তুমি তাকে সেই ভরসার জায়গাটা দাও। সে হয়তো লং ডিস্টেন্সে আছে, তোমার দায়িত্ব তাকে বোঝানো, তাকে জানানো যে তুমি তোমার সারাদিনের আপডেট দেওয়া, তার দায়িত্ব নয়। তুমি যখন কোথাও যাচ্ছ সেটা তোমার দায়িত্ব, সে যখন কোথাও যাচ্ছে সেটা তার দায়িত্ব। লং ডিস্টেন্সের ক্ষেত্রে তো ভরসাটাই ম্যাটার করে, ভরসাটাই।
লং ডিস্টেন্সের ক্ষেত্রে কিন্তু আর বাকি সব সাইডে লং ডিস্টেন্সের ক্ষেত্রে কিন্তু এই ভরসাটা নিয়েই আগে এগিয়ে নিয়ে যাওয়া যায়। তাই সম্পর্কের ক্ষেত্রে ট্রাস্ট ইস্যু কিন্তু ভীষণভাবে ম্যাটার করে। ট্রাস্ট ইস্যু যদি একটু এদিক ওদিক হয় না, তাহলে কিন্তু সম্পর্ক ভাঙতে এক সেকেন্ডও সময় লাগবে না। তাই পার্টনার যদি তোমার থেকে ভরসাটুকু চায়, তাকে কিন্তু সেই ভরসাটা 100% দেওয়ার চেষ্টা করো। সম্পর্ক এমনিই এগোবে, এত প্রশ্নই আসবে না যে ও কেন এটা করছে না ওটা করছে না, সম্পর্ক এমনিই ফ্লোতে এগিয়ে যাবে। 3 নম্বর হচ্ছে রেসপেক্ট। সম্পর্কে যদি রেসপেক্ট থাকে, সম্পর্কে যদি শ্রদ্ধা থাকে একে অপরের উপরে, কে বলেছে সম্পর্ক চলবে না? কে বলেছে সম্পর্কের মধ্যে থার্ড পার্সন আসবে? তুমি যদি তোমার পার্টনারকে যথাযথ সম্মান দাও, যথাযথ রেসপেক্ট করো, লোক সমাজে তাকে অ্যাবিউজ না করো, তাকে চার দেওয়ালের মধ্যেও অ্যাবিউজ না করো, যেইটুকু দরকার সেইটুকু প্রাপ্য সম্মান যদি তুমি তাকে দাও, তাহলে কে বলেছে সে তোমাকে ছেড়ে চলে যাবে বা তোমাদের মাঝখানে কেউ আসবে? কখনোই আসবে না। তাই একে অপরকে রেসপেক্ট করার চেষ্টা করো। যদি কোনো গন্ডগোল হয়, এদিক ওদিক হয়, অবশ্যই শাসন করো। শাসন করাটা কিন্তু ভুল কিছু নয়, কিন্তু সেই শাসনটার মধ্যেও যেন মার্জিত ব্যাপারটা থাকে, এমন কিছু না হয়ে যায় যে সেটা একটা খারাপ দিকে চলে যায়। দরজা বন্ধ করে শাসন করো, বোঝাও তাকে। শাসন মানে তাকে বোঝাও, বলো তার ভুলটা বলো, নিজের ভুল হলে সরি বলো, কিন্তু দরজা খুলে লোকের সামনে যেন তোমরা একটা হ্যাপি কাপল। যা হবে সেই দিনকেই মিটিয়ে নাও, পরের দিন একদম হাসি মুখে দরজা খুলবে। এই জায়গাটা যদি মেনটেন করতে পারো, তাহলে গ্যারেন্টি দিয়ে বলে দিতে পারি সম্পর্ক কোনোদিন ভাঙবে না। আর পার্টনার যদি এই জিনিস তোমার থেকে চায়, তাহলে কিন্তু বুঝে নিও যে সে একটা সঠিক লাইফ পার্টনার তোমার জন্য, তাকে কখনোই কিন্তু হারিয়ে যেতে দিও না। আশা করবো আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, কমেন্ট করো, প্লিজ পাশে থেকো, চ্যানেলটাকে সাপোর্ট করো। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। Take care, be positive.